পোস্টমর্টম করার জন্য লাশটি পুলিশ নিয়ে যাচ্ছে। বরিশাল মেহেন্দিগঞ্জ উলানিয়ার এক স্কুল ছাত্রী এখানে আত্মহত্যা করেছে গতকাল রাতে। তো পুলিশ অনেকক্ষণ এসেছে, তো এখন তারা এই লাশটি নিয়ে যাবে। তো তার জন্য প্রস্তুত করতেছে সবকিছু। লাশটি ধরার জন্য কিছু মানুষ প্রয়োজন, তাই তারা পাশের দুই তিনজন মানুষ ডেকে এনেছে লাশটি ধরার জন্য, ওটার ভিতরে রাখার জন্য। তো অনেকেই মানে ধরতে চায় না, ভয় পায়। তো স্যার বলছে অনেক রিকোয়েস্ট করে, তারপর ধরলো। আত্মহত্যা মহাপাপ জেনেও যারা আত্মহত্যা করে, আত্মহত্যা করার পিছনে কিছু না কিছু কারণ থাকে। এখানে পুলিশ তদন্ত করে কিছু আলামত পেয়েছে, যেমন চকলেট, তারপর আরো কি কি জানি পেয়েছে, ওটা ব্যাগের ভিতরে রেখেছে। তো এই মেয়েটা স্কুল ছাত্রী, কিন্তু তার মারার যাওয়ার পিছনে কিছু কারণ রয়েছে যা জানা গেল। এখানে মেয়েটির সাথে যে স্কুল ছাত্রীরা পড়ালেখা করে তারাও এসেছে শুনে, তারা দেখতে, যে আপনারা দেখতেছেন আশেপাশে প্রচুর পরিমাণ মানুষ, এলাকাবাসী যারা আছে আশেপাশে সবাই দেখতে আসছে। তো কিছুক্ষণের ভিতরেই লাশটা নিয়ে যাবে। তো এই যে লাশটা নিয়ে যাইতেছে, আর এখানে শুধু বাবি কানতেছে, মেয়েটির বাবি সম্ভবত বাসা ছিল, আর কেউ ছিল না। বাবা মা নাকি ঢাকা ছিল, আর মেয়েটি আর মেয়েটির বাবি বাসা ছিল। তো রাতে কি হয়েছে সেটা মেয়েটির বাবিও জানে না।
আমি কিছু দেখিনি স্যার।
কালকে রাতে?
রাত্রে আমার সাথে বাটটাত খায়, আমি যাই শুইছি, ওরে কইছি তুই যায় যায় তুই শো, কয় আচ্ছা ঠিক আছে। এ দূর না, আমি কোনো শব্দ আমি কানে আসে না আমার।
রাতে কোনো শব্দ পাইছেন? ও, কোনো শব্দই পান নাই না?
না, শব্দ হলে তো আমি ওরে বাঁচানোর চেষ্টাই করতাম।
হ্যাঁ, আগে কোনো ঝামেলা টামেলা হয়েছে এমনি?
না, আমার সাথে অনেক খুশিতে আছিল, আমার অনেক ভালো জানে।
ও।